কামিল নি রে?
আসসালামু আলাইকুম, বড় ভাই সাহেব।
এ, হুনবে, 2-3 সপ্তাহ আগে যেনে 6 কিয়ার যেনে লইছিলাম, ও বাড়ির পশ্চিমেদি, মনো আছে নি তোর? রেজিস্ট্রারি করিয়া আইলাম। এখন আজকু ও উত্তর বাড়ির বেটা আইছলা আমার গেছে, বুঝছত নি? আইয়া আমারে কইরা যেনে, "ওবা, আমার ফুয়ারে দিতাম রে বা মিডল ইস্ট, আমার অনো 4 কিয়ার আছে, তে যেহেতু তুমি তাইন 6 কিয়ার লইছো, ই 4 কিয়ার 6 কিয়ার কান্দাত আপনারা যদি লইলাইন, তে এক দাগে পড়ি যিবো আপনারার।" তো তরমুজ বেটা উঠিয়া কইলা, "এ, তুমরা আমরারে জিকাও না দেখি, তুমরা খালি কামিলর ভাইরে খালি মাতাও, কামিলর ভাইরে মাতাও।" তো আমিও বড় দাফ এটা দিয়া আইছি, বুলে, ই গাঁওত তো, ই গ্রামো যদি কেউ জাগা জমিন লয়, তে কামিলর ভাই হানিফে লইবো। বুঝছস নি? তুই এক ব্যবস্থা কর, ও 4 কিয়ারর মাত আমি কইয়া আইছি বে, এখন তুই টেকা পয়সা জোগাড় করিয়া দে, দেশো দে।
ওই যে ভাই সাহেব, তুমি ফোন করলা, ফোন কইরা তুমি দেখো এরা টেকা আর লইতাম 4 কিয়ার লইলিতে আরো। ই 6 কিয়ার লইলে কয়দিন অইছে বা?
বেশি না, 1 মাস অইছে। এখন তো এবারে বেচিলি তো, এখন এর লাগি তোরে ফোন দিলাম।
1 মাস অইছে ভাই সাহেব, তুমারে যে টেকা দিলাম আমি 6 কিয়ারর, কত কষ্ট কইরা টেকা দিছি আমি, খরচ উরচ কইরা পয়সা অকল দিছি তুমারে। তুমি লইতা চাইছো ভাই সাহেব, ওটার লাগি তুমারে দিছি। অনে যে তুমি কইলা ইবার আরো 4 কিয়ার লইলতা ভাই সাহেব, ইনো টেকা কিতা ভাই সাহেব মেশিন দি রুজি করের নি কেন?
তুই ইতা কিতা মাতস বে? টেকা দি মেশিন দি আবার রুজি করতা কিতা? তুই লন্ডন আছত, তোরে লন্ডন পাঠাইছি সপ্তাহ, এই সময় জাগা জমিন বেচা। এখন তুই লন্ডন গেছত, তুই রুজি কররে, ই জাগা জমিন ইকসিন আমরা কামাই করতাম না নি?
ভাই সাহেব, তুমার মাথাত তো লাগে ভাই সাহেব, ইখানো মানষে মেশিন দি টেকা কামাইরা।
ইয়ে? তুই আছত লন্ডন, টেকার দেশো আছত, তুই ইতা কিতা মাতস? আমি তারারে আজকু কথা দিয়াইছি।
ভাই সাহেব, 4 সপ্তাহ অইছে না জাগা রাখছো 6 কিয়ার। তুমারে দিছলাম 12 লাখ টেকা ভাই সাহেব। 12 লাখ টেকা ই দেশো কিতা মানষে 1 মাসে রুজি করিলায় নি? আর তুমি যেনে খালি ওই পাগল অই গেলা লইবার লাগি ভাই সাহেব। মানষে, ই দেশর মানষে, লন্ডনির মানষে খালি জাগা বেচরা, কিনরা ভাই সাহেব কেউ নাই। আর তুমি তো খালি পাগল অইয়া কিনবার লাগি মরি যারায়।
এই, মানষে বেচলে বেচউক, কিনলে কিনউক, ইতা আমি বুঝি বুঝি না। তোরে লন্ডন পাঠাইছি টেকার দেশো, তুই টেকা রুজি করিয়া খালি দেশে দি দিতে, আর আমি খালি জাগা জমিন লইতাম।
ভাই সাহেব, ওটা তো তুমার তো চিন্তা ভাবনা খালি ওটাউ ভাই সাহেব। তুমি ইখানো চিন্তা ভাবনা করতেই ভাই ইয়ে।
আর ওই যে তুই তে কিতা আদিল কিলা মাত মাতরে নি? ও দে লাগা গ্রামর এগু তোর 2 বছর বাদে গিয়া 40 কিয়ার লইয়া আসছে জাগা জমিন।
ভাই সাহেব, রুজি কররায় না করি ভাই সাহেব, ওটা মাত মাতরায়। যদি রুজি করতায় তে বুঝলায় নে, তখন ইলা মাত মাততায় না নে। বুঝছো নি কথা?
তুই আসত, তোরে টেকার দেশো পাঠাইছি, তে আমি রুজি করতাম কেনে?
মানষে বেচের জাগা, আর তাইন জাগা কিনবার লাগি তাইন পাগল। ইতা জাগা দি কিতা করতায় বা? খালি জাগা জাগা কিতা করে?
এ জাগা দি কিতা করতাম মানি, জাগা জমিন থাকলে মানষে সম্মান করবো, কইবো কামিলর পরিবারর বিয়া শাদি তো মানষে উচা উচা <clears throat> বিয়া শাদির মাত লইয়া আইবো, তোরও নাম অইবো।
অনে যদি আমি মাতি, তে তুমি বড় ভাই বেজার অইযিবায়, বুঝছো নি? তুমি ফোন কইরেও বাইরে বালা বুরা জিগাইবা তুমার সময় নাই। তুমি পয়লাউ ফোন কইরা তুমার জাগা 4 কিয়ার বিক্রি অইযার, হগু লইলিতায় তুমি। আমারে যে জিগাইতায় বুলে, "রে ভাই, তুই বালা আছত নি? না তোর শরীর ঠিক আছে নি তোর?" ইতা তো ভাইসাব জিকানিত নাই ভাইসাব। তুমি ইতা না জিকাইয়া তুমার জাগা লইলিতা খালি। তে মাতলে ভাইসাব বেজার অইযিবায়, তারপরে তো কিচ্ছু কইরাম না। ভাই বালা আছি না বুরা আছি, কওয়া যায় ভাইসাব, বউত লাখান কওয়া যায়। ওই যে তুমি যেটা কইছো, আজকে আমারে কইরা জাগা লইতে আরো 4 কিয়ার। আমার যদি পয়লা সুন্দর কইরা ভাইসাব মাতাইতা এখান, বুলে, "রে ভাই, তুই কিতা কররে না কররে, আচ্ছা তে বুঝি দে।" তে ওলা ওলা ভাইসাব বাইরে একটা সুযোগ আইছিল, ভাইসাব কত লাখান কওয়া যায়। তুমি তো পয়লাউ ফোন কইরা ভাইসাব বালা নায়, বুলা নায়, শুরু করিলা তুমার গান, তুমি 4 কিয়ার যারগি আরো 6 কিয়ার লইছো কদিন আগে, মানে তুমি কইয়া আইছো, এই নাই, সেই নাই। তে ইতা কিতা বা ভাইসাব? বাইরে যদি ভাইয়ে জিকাইলা না ফোন কইরা, একটা জিনিস জিকাইলা না, বুলে, "রে ভাই, কিতা করে, বালা আছত নি, খাইছত নি, বইছত নি, শরীর ঠিক আছে নি?" ইগুলা ভাইসাব নাই কেনে বা ভাইসাব? খালি জাগা জাগা কেনে বা ভাই? অখান তুমি কও ভাই, তুমার বিবেকে যেখান কয়, অখান তুমি কও।
আচ্ছা রে বাবা, আচ্ছা, তুই ছোট অইয়া ভাইরে শরম দিস না। আমি তো উত্তরজিত অই গেছি, আমরা কিলা বড় অইছি আর কিলা আমরা দেখিয়া আইছি, মানষে ডেং ডুর দিছইন, আমরা গরিব আছিল করি, বুঝছত নি? মানষে আমরারে দাম দিত না রে ভাই 2 টেকা। এখন তুই গেছত লন্ডন, এখন টেকা পয়সা রুজি কররে, এখন গাউরে আমার খেয়াল অইলো গাউরে দেখাইয়া দিতাম জানে। হানিফ আর হানিফর ভাই কামিল লন্ডন আছে, এখন ঠেলা মারি ফালাইতে পারতাম নায়। তা তোর কথা রাইট আছে রে ভাই, বেজার অইস না। তোরে বালা বুরা আমি জিকাইতাম আছিল, জিকা করছি না, ইকা আমারও ভুল অইছে। আর তুই যেনে কিছু কিছু কথা কইছস যেনে, সবটার একটা সিস্টেম আছে। বা আমার ভিতরে খুশি ঠেলায় রে ভাই, বুঝছত নি? তুই গুসা উসা করিস না। আর <clears throat> দেখ, তুই যদি পারস রে ভাই, তে দেখ, ওখান লইমুনি। আর যদি পারস না রে ভাই, তে আর কিতা করমু?
আমি কই তুমারে ভাইসাব, হুনো, আমরা ইখানো তো দিনে কাম কররাম ভাইসাব, আমার তো <clears throat> এক মাসের বেতন তো ভাইসাব ই 12 লাখ আর 14 লাখ ইলা তো রুজি করি না। আমি যেটা রুজি করি, তুমার তানরে খরচর যে পয়সা দিলাই, দিয়া যেগুন থাকে, অগুন না তুমার গেছে মানে ওই দলা করা যায় না, হয়তো তুমারে দেইবা, তুমি ইতা ইতা করো। ওই দেখো, মানে 4 হাপ্তা আগে লইলে তুমি জাগা, তুমি নিজেও জানরা কত টেকা দি জাগা লইছো। তখন তুমি আমারে কইছলায় কিতা, বুলে, "রে ভাই, যেছা লাখান খরচ উরচ কইরা দেয় না, অখানতা রাখিলাই দে।" তুমি নিজেও জানো আমি খরচ রইছে হবো। তো মানে হিবার তুমি কিলা কও ভাইসাব, আরো 4 কিয়ার রাখিলতায়। ই দেশর মানষে ভাইসাব, দেশো গিয়া খালি জাগা বেচরা।
কেউ আর কিনরা না অনে। তে তুমি আর ভাইসাব ইতা মাইন্ডে বাদ দিলা রে বা, জাগা দি কিতা করতায়? জাগা লইয়া তো ভাইসাব কইবরও যাইতায় না, বুঝছো নি কথা? যেগুন লইছো, ওগুনও খাও, ওগুনও তুমি খাইয়া চলতা পারবায়, বুঝছো নি কথা? আর ইতা চিন্তা ভাবনা বাদ দিলা রে ভাইসাব, আর ইতা মানষরে দেখাইবার দরকার নাই, আর ই জাগা লওয়ার আর দরকার নাই রে ভাইসাব, বুঝছো নি?
আচ্ছা রে ভাই, তুই যদি কস তুই পারতে নায়, তে তো আর কুনতা করার নাই। আর আমিও উত্তর বাড়ি বেটারে কইয়া দিমুনে, মানে তোরে বড় ঋণ রইছে, অন্য বায়দি তরমুজ বেটারে যদি লইতা চাইন, তে বেটারে দিলাইতো না কিতা?
আর কেউ লইলে এক ধরো ভাইসাব বলে, "ভাই, আমি লইতাম না রে ভাই, যা লইছি লইছি, আমার আর দরকার নাই।" আর তোমার ভাইসাব, ইতা আমি কই না, তোমার যদি অইয়া উঠে, তুমি তখন লইবায় নে, যদি লওয়ার ইচ্ছা থাকে তখন। ই প্রেশার দিয়া ভাইসাব, ওই যে তুমি আমারে প্রেশার দিয়া ভাইসাব, তুমি আমারে মারিলারায়। আমার অবস্থা তুমি দেখরায় নি কিতা অইছে আমার।
দেখরাম রে ভাই, তোর মুখ কালা অই গেছে, দুইবার কাম কররে কইছত। আমারও দুঃখ লাগে রে ভাই।
জাগার প্রেশারে ভাইসাব আমি দুইটা কাম কররাম ভাইসাব, তোমারে তো কইলামউ। তো তুমি মানে তোমারে খুশি করাত গিয়া ভাইসাব আমি আর কিতা করমু। যাই হোক ভাইসাব, বেজার অইও না, আমি এই কথা কইছি তোমারে, কারণ কওয়া লাগছে ভাইসাব, কিতার লাগি মনের দুঃখে কইছি ভাইসাব। ওতে ফোন করলা, তুমি ফোন করিয়া বাইরে বালা বুরা দিকে এবার তোমার টাইম নাই।
আচ্ছা, আচ্ছা রে ভাই,
বেজার অইও না, ঠিক আছে ভাইসাব।
তুই বেজার অইস না, আমি দুঃখিত আছি। আর কাম একটা কমা, আর আমি বেটারে কইয়া দিমুনে, কাম নাই আর লইবার। তোরে অত প্রেশার দিয়া আসলেও আমরার ক্ষতি অইব। যাই হোক, তে আর বালা থাক, এখন রাখি দেই না কিতা?
আচ্ছা ভাইসাব, আচ্ছা, তো রাখি দাও।
আচ্ছা।
ওকে, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম।